বাবা যদি দোকান থেকে সিগারেট আনতে বলেন তাহলে আমি কি সিগারেট আনতে পারবো, নাকি আমার গুনাহ হবে? এবং বাবা ধূমপান করলে সন্তানের করণীয় কি? ভাই, কোনো বাবা যদি নিজে বিড়ি সিগারেট খায়, ছেলেকে নির্দেশ করে নিয়ে আসো আমার জন্য, এখন তো আসলে মুসিবত। একদিক থেকে বাবার নির্দেশ পালন করা এটা ফরজ না নফল? ফরজ। অপরদিকে ধূমপান করলে সেটা গুনাহ হবে। এখন কোন দিকে যাব বলেন? এর উত্তর হলো, অবশ্যই আপনি বাবার এই নির্দেশ মানবেন না। বাবার এই নির্দেশ মানা কি না? বাবার মার নির্দেশ মানা ফরজ ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তারা বৈধ কোনো আদেশ করে। বাবা মা যদি কোনো অন্যায় করতে বলে তাহলে সেই নির্দেশ মানা যাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাত তাআতু ফি মারুফ, ভালো কাজের আদেশ দিলে তখন শুধু কথা শোনা যাবে, মন্দ কাজের কথা যদি বাপ মাও বলে সেটাও মানা যাবে। আর বন্ধু বান্ধব বললে ওইটা মানা যেতে পারে নাকি? বন্ধু একটা আকাম করতে বলছে যে বিড়িটা জীবনে প্রথমবারের মতো ধর, একটু এক টান দে, কি বলেন? বন্ধু বলছে, বন্ধুর কথা কিভাবে ফেলবেন? মুসলমানের সন্তান হয়ে থাকলে, নিজে যদি মুসলমান হয়ে থাকেন, আত্মসমর্পণকারী যদি আল্লাহর কাছে হয়ে থাকেন, মুত্তাকি যদি হয়ে থাকেন, তাহলে কিসের বন্ধু? মা বাবার কথাই যেখানে মানা যাবে না, অন্যায় বললে সেখানে বন্ধু বান্ধব যদি অন্যায়ের কথা বলে, শিক্ষকও যদি অন্যায়ের কথা বলে, নিজের দলের নেতাও যদি অন্যায় করতে বলে, অন্যায় করা যাবে? যাবে? পৃথিবীর কোনো মানুষের কথা শোনা যাবে না যদি সে কথা শুনতে গেলে আল্লাহর আদেশ লঙ্ঘন হয়। কথা কি বুঝাতে পারছি? অতএব বাপ যদি বিড়ি সিগারেট আনতে বলে তাহলে নিজের পিঠ বাঁচায়া কৌশলে সরে যাবেন। বুঝতে পারছেন কথা? বাবারে হারাম কাজ করতে সহায়তাও করবেন না, আবার পিঠে যেন মারধর না পড়ে সেভাবে নিজের সেফটি নিজে নিশ্চিত করে তারপর আমল করবেন। বাবার কথা মানলেন না, বিড়ি আনলেন না দোকান থেকে, এরপরে মায়ের খাইলেন, আমাকে দোষ দিয়েন না যে ওনার মাসআলা শুনে মায়ের খাইছি। এই জন্য নিজের পিঠ নিজে বাঁচানোর চিন্তা করে এরপরে কৌশলে এড়াবেন যে বাবা তুমি যেই ধূমপান করলে তোমার ক্ষতি হবে এই কাজ আমি করতে পারবো না, এটা বলে এক দৌড় দিবেন কমপক্ষে, কারণ হাতের কাছে থাকলে মারধর খাওয়ার ভয় আছে। এক কথায় অন্যায় কাজের কথা বাপ মা করলেও সেটা মানা যাবে না, কিন্তু তাই বলে তাদের সাথে বেয়াদবিও করা যাবে না। সুন্দরভাবে সেটাকে ইগনোর করতে হবে, এড়াতে হবে।